এত কিছুর পরেও শ্বশুর বাড়ি অপু বিশ্বাসের দখলে, তাহলে এবার বুবলির কি হবে? বুবলি কি করবে? বুবলি শুধু বসে বসে কান্না করবে। আর এদিকে apu biswas শ্বশুর বাড়ি, শ্বশুর শাশুড়িকে, ননদিকে দখল করে নিয়ে তিনি তো একটা সুন্দর সম্পর্কে আবারও চলে যাচ্ছে। এটা নিয়ে অপু বিশ্বাসের ভক্তরা যেমনটা খুশি, অন্যদিক থেকে বুবলির ভক্তদের মনটা একটু হলেও খারাপ। এখন বুবলির ভক্তরা অপু বিশ্বাসকে নিয়ে যে মন্তব্যটা ছুড়ে দিচ্ছে সেটা নিয়ে আমাদেরও কিছু কথা থাকে, কিংবা অপু বিশ্বাসের ভক্তদেরও কিছু কথা থেকে যায়। তাহলে আজকে এত কিছুর পরেও যেই বুবলি শাকিব খানের বাসাতে যেতে পারলো না, শাকিব খানকে জয় করতে পারলো ঠিকই, কিন্তু অন্যদিক থেকে apu biswas যেমনটা শাকিব খানের বাসাতে গিয়ে শ্বশুর শাশুড়ির ননদির মন জয় করে যেভাবে একসাথে সুন্দর একটা সম্পর্কের মধ্যে আবারও নিজেকে নিয়ে গেল, সেই জায়গা থেকে বুবলি কি তাহলে ব্যর্থ হলো? বুবলি কেনই বা শাকিব খানের এত কাছে যাওয়ার পরেও শাকিব খানের বাসাতে যেতে পারছে না, কিংবা নিজেকে শ্বশুর শাশুড়ির সাথে কখনোই মেলাতে পারছে না? ঠিক সেই জায়গা থেকে ঘটনাটা কি ঘটলো? ঘটনাটা এরকমটাই ঘটেছে, shakib khan ভাই এবং apu biswas দুজনে কিন্তু দীর্ঘদিন সংসার করেছে, একই বাসার নিচে, একই ছাদের তলে, বাবা মার সাথে শ্বশুর শাশুড়িকে নিয়ে apu biswas একসাথে সংসার করার পরে কোনো একটা জায়গাতে এসে এখন দূরত্বটা তৈরি হয়েছে। এই জায়গাটা কি আসলেই বুবলি কখনো পেয়েছে? বুবলি কি শাকিব খানের বাবা মা, এক কথায় শ্বশুর শাশুড়ি ননদিনীর সাথে কখনো বা দীর্ঘদিন এরকমটা সংসার করতে পেরেছে? পারেনি। আমি যতটুকু জানি কিংবা যতটুকু দেখেছি বুবলি পারেনি। ঠিক সেই জায়গা থেকে apu biswas মনের ভালোবাসা, শ্বশুরের ভালোবাসা, শাশুড়ির আপ্যায়ন, মায়ের মতো শাশুড়ি, শাশুড়ি হাতে রান্না খাওয়া, শ্বশুরের হাতে এটা ওটা নিয়ে এসে খাইয়ে দেওয়া, এরকমটা apu biswas কিন্তু বরাবরই বলেছে। ঠিক এখান থেকে shakib khan ভাইকে কে জয় করলো কিংবা কে পেলো না, এখানে অপু বিশ্বাসের কিচ্ছু যায় আসে না। apu biswas তো নিজের বাড়ি দখল করেছে, শ্বশুর বাড়ি দখল করেছে, ননদিকে দখল করেছে, শাশুড়িকে দখল করেছে। এক কথায় পরিবারের সবাই অপু বিশ্বাসের উপরে একটা পজিটিভ ধারণা কিংবা ভালোবাসা এখনো দিয়ে যাচ্ছে। ভাই, এ বিষয় নিয়ে আমরা কথা বলবো, একটু কথা বলতে চাই, কারণ apu biswas বুবলিকে নিয়ে বর্তমানে এখন সংসারের দিকে যাওয়া, সংসার নিয়ে যে কথাগুলো উঠছে, shakib khan ভাই কাকে মেনে নিচ্ছে কিংবা কাকে মেনে নিচ্ছে না, কিংবা apu biswas শাকিব খানের এত কাছে যাওয়ার পরেও shakib khan ভাই নাকি অপু বিশ্বাসের দিকে তাকায়নি, এটা বুবলির ভক্তকুল যেটা বলছে যে shakib khan ভাই পাত্তাই দিল না অপু বিশ্বাসকে। এখানে একটা কথা রয়েছে, এই কথাটা হচ্ছে সেখানকার পরিবেশটা কেমন ছিল, shakib khan ভাইয়ের বাসার পরিবেশটা ঠিক কিরকম ছিল। জন্মদিন পালন করতে গিয়েছে, সেখানে অপু বিশ্বাসকে আমরা খুবই সাবলীলভাবে দেখেছি। apu biswas এক পাশে দাঁড়িয়ে থেকে চুপচাপ ছেলের জন্মদিনের কেক কেটেছে shakib khan, সেটা দেখেছে, এবং বাবা মা শ্বশুর শাশুড়ি সাইডে বসেছিল, ননদিনী অপু বিশ্বাসের সাথে ছিল একসাথে। তাহলে অপু বিশ্বাসের এই বাবা মা, ফ্যামিলি, পরিবার নিয়ে একসাথে সকলের সামনে কি শাকিব খানের সাথে এরকমভাবে জড়াজড়ি করে ছবি তোলা কিংবা ঢলাঢলি করা অপু বিশ্বাস কি করতে পারবে? চক্ষু লজ্জা আছে না? যতই হোক শ্বশুর শাশুড়ি বাবা মা সেখানে বসে আছে, সেখানে কি আবারও ওই রকম ভাবে ছবি তুলতে পারবে অপু বিশ্বাস? পারবে না। এখানে একটা মূল কারণ। আর আরেকটা কারণ রয়েছে, আপনি যদি সম্মানের জায়গায় থাকেন তাহলে সম্মানটা আপনাকে দিতে হবে। অপু বিশ্বাস এখনো শাকিব খানের বাবা মাকে সম্মান দেয়, শ্বশুর শাশুড়ি হিসেবে এখনো মানে, এখনো সেই আগের মতো যেভাবে সংসারটা করেছিল দীর্ঘ 10 বছর, সেই 10 বছরের সংসারের কথা এখনো অপু বিশ্বাস মনে রেখেছে। এবং অপু বিশ্বাসের বাবা মা মারা যাওয়ার পরে শাকিব খানের বাবা মাকে অর্থাৎ শ্বশুর শাশুড়িকে তিনি বাবা মা বলে জানেন এবং তাদেরই ভালোবাসায় কিন্তু দীর্ঘদিন ছিলেন। ঠিক সেই জায়গাতে শ্বশুর শাশুড়ির সামনে শাকিব ভাইয়ের সাথে ছবি তোলা, এটা ওটা করা, এগুলোকে আসলে শোভা পায়? শোভা পায় না। ঠিক অন্যদিক থেকে বুবলি আমেরিকাতে শাকিব খানের সাথে যেভাবে ছবিগুলো তুলেছিল, shakib khan ভাইয়ের বাসাতে গিয়ে বুবলি ওইভাবে ছবি তুলতে কখনোই পারবে না। সেই জায়গা থেকে বুবলিও কিন্তু কোনো জায়গাতে আটকে যাবে। ঠিক অপু বিশ্বাসের অবস্থাটাও সেরকমই ছিল। বাসাতে গিয়েছে, সন্তানকে নিয়ে জন্মদিন পালন করেছে, বাবাকে কাছে পেয়েছে সন্তান, এটাই অপু বিশ্বাসের কাছে বিশাল বড় একটা খুশির ব্যাপার। এমন তো না যে পরিবারের অন্যরা অপু বিশ্বাসকে দেখতে পারেনি কিংবা কাছে জায়গা দেয়নি কিংবা কাছে টেনে নেয়নি কিংবা মুখ ঘুরিয়ে নিয়েছে, কথা বলেনি, এরকমটা তো না। আমরা ছবিগুলোতে দেখেছি সকলেই প্রাণবন্ত, সকলেই একসাথে মিলেমিশে খুশি আমোদে জয়ের জন্মদিনটা পালন করেছে। ঠিক সেই জায়গা থেকে কি বলতে পারি না যে শ্বশুর বাড়ি অপু বিশ্বাসের দখলে, শাকিব খানের বাড়ি অপু বিশ্বাসের দখলে? এই দখলটা কি বুবলি জোরপূর্বকভাবে কিংবা কোনো প্যাচ খাটিয়ে কিংবা কোনো প্যাচ লাগিয়ে বুবলি কি কখনোই শাকিব খানের বাসাতে গিয়ে এরকম পরিবেশ পেয়েছে? আমার বিশ্বাস বুবলি কখনো পায়নি। শুধু সন্তানকে নিয়ে শাকিব ভাইয়ের অফিসে যাওয়া কিংবা বাসায় গেলেও এরকমটা পরিবেশ বুবলির সাথে কখনোই হয়ে ওঠেনি। তাহলে কে জিতলো? অপু বিশ্বাস অবশ্যই সংসারের দিক থেকে শ্বশুর শাশুড়ির কাছে সেই জায়গাটা পেল, ননদির কাছে সেই জায়গাটা পেল, ননদিনী তাকে ভালোবাসে, তার সাথে একটা বন্ধুত্ব সম্পর্ক। ঠিক এইটা আসছে কোথা থেকে? এটা এসেছে এই জায়গা থেকে। অপু বিশ্বাস শাকিব ভাইয়ের প্রথম স্ত্রী, যতই হিন্দু ধর্মের হোক মুসলিম ধর্মের হোক, এই ভেদাভেদটা তাদের মধ্যে একসাথে থাকা অবস্থায় এই ভেদাভেদটা কেটে গিয়েছিল। শাকিব খানের সংসারের মানুষ, বাবা মা, ভাই বোন যারা অপু বিশ্বাসের সাথে দীর্ঘদিন থেকেছে, তাদের ভেতরে এই জিনিসটার মানে এই গ্যাপটা আর ছিল না। তাদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক এবং ক্লোজ নিয়ারেস্ট একটা সম্পর্ক ছিল যে হ্যাঁ, এটা আমার ভাবি, আমার ভাইয়ের বউ, এবং শাকিব ভাইয়ের বাবা মা তাকে বৌমা বলে সম্বোধন করেছিল কিংবা মেনে নিয়েছিল। এই যে এতদিনের পথ চলায় সংসারে একটা মায়া, স্মৃতি, ভালোবাসা, একজন আরেকজনের সাথে সুন্দর চলাফেরা, এগুলোই অপু বিশ্বাস তাদের কাছ থেকে পেয়েছে। এবং সেই ভালোবাসার তাগিদেই কিন্তু আজকে অপু বিশ্বাস শাকিব ভাইয়ের বাসাতে গিয়েছে, সবাইকে একসাথে পেয়েছে, ছেলেকে দোয়া করেছে, জয়কে উপহার দিয়েছে, সকলেই কিন্তু ভালোবাসার তাগিদেই অপু বিশ্বাসকে কাছে টেনে নিয়েছে। এটা এই জায়গাতে বুবলি কিন্তু কোনো না কোনোভাবে ব্যর্থ। বুবলির কিন্তু শাকিব ভাইয়ের পরিবারের সাথে, শাকিব ভাইয়ের পরিবারের কাছ থেকে কোনো একটা কারণে এই গ্যাপটা রয়ে গিয়েছে। এখনো বুবলি অপু বিশ্বাসের মতো শাকিব ভাইয়ের বাসাতে গিয়ে এতটা ক্লোজলি পারিবারিকভাবে সকলে একসাথে মিলেমিশে এরকম করতে পারেনি। পেরেছে কি? কথার যুক্তি দিয়ে কথা বলবেন। এখন shakib khan ভাই কাকে মেনে নিল কিংবা কে মেনে নিল না, কিংবা শাকিব ভাইয়ের সাথে অপু বিশ্বাস জোরপূর্বকভাবে ছবি তুললো কিংবা বুবলি একসাথে মিলেমিশে জড়িয়ে ধরে ছবি তুললো, এগুলো কিন্তু শাকিব ভাইয়ের কাছে যায় আসে না। যায় আসে সন্তানের জন্য যদি হয় অপু বিশ্বাসের কাছে যেতে হবে, কিংবা সন্তানের জন্য বুবলির কাছে যেতে হবে, কিংবা বুবলি সন্তানের দাবি দেখিয়ে শাকিব ভাইয়ের কাছে যদি একটা আবদার করে, কিংবা শাকিব ভাই যেটা অপ্রস্তুত থাকা সত্ত্বেও বুবলি যদি শাকিব ভাইয়ের সাথে ছবি টবি তুলে ফেসবুকে প্রকাশ করে, সেখানে শাকিব ভাইয়ের কোনো দায়ভার নাই, শাকিব ভাই কিচ্ছু বলতে পারবে না। অন্যদিক থেকে অপু বিশ্বাসও যদি সন্তানের দোহাই দিয়ে শাকিব ভাইয়ের সাথে ঘাড়ের উপরে হাত দিয়ে জড়াজড়ি ধরে ছবি তোলে, সেখানেও শাকিব ভাই কিছু বলতে পারবে না। কারণ শাকিব ভাই দুটো সন্তানকে ভালোবাসে, তাদের মুখে হাসি দেখার জন্য, তাদের খুশিতে রাখার জন্য, তাদের চোখে ভালো থাকার জন্য, বাবা মা হিসেবে তাদের কাছে সুন্দর একটা সম্পর্কের মধ্যে থাকার জন্য শাকিব ভাই অপু বিশ্বাসকেও কিছু বলতে পারবে না, বুবলিকেও কিছু বলতে পারবে না। কিন্তু shakib khan ভাইয়ের বাইরে অপু বিশ্বাসের প্রায়োরিটিটাই শাকিব খানের পরিবারের কাছে, অপু বিশ্বাসের শ্বশুর শাশুড়ির কাছে বুবলির থেকেও বেশি। এটা কিন্তু অপু বিশ্বাস প্রমাণ করে দিয়েছে। তো এই সকল বিষয়গুলো নিয়ে ভক্তরা যখন কথা বলে তখন আপনাদের মতামত অপু বিশ্বাসকে নিয়ে এবং পরিবার নিয়ে, শ্বশুর শাশুড়ি নিয়ে ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।